Good evening, welcome back to my new video. তো আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি tarakeswar ধামের ছোট্ট একটি শহর থেকে। তো এই যে ভোলেনাথকে সাথে নিয়েই বেরিয়ে পড়েছি। তো শিবরাত্রি তো গেল, মাস্টারমশাই এখন নিয়ে যাচ্ছে শিবরাত্রির মেলাতে, তাই তো? এই যে এক ব্যাগ পয়সা নিয়ে যাচ্ছি, যত রাজ্যের খুচরো পয়সা ছিল সব নিয়ে বেরিয়ে পড়েছি, মেলা দেখতে যাচ্ছি। সেই ছোটবেলায় মনে ছিল, সত্যি কথা বলছি, ছোটবেলা মানে আমার বাড়ি গ্রামে ছিল, বাপের বাড়ি। তো সেখানে আর কি চৈত্র মাসে গাজন মেলা হতো, আর গাজন মেলায় তো সেখানে যখন আর কি, আর এই ভিডিওর এই অপশনটা, তো সেখানে ভিডিওর সেটিংসই ভুলভাল হয়ে যাচ্ছে। তো সেখানে যখন মেলা হতো না, আমার ঠাকুমারা, তিনটে ঠাকুমা, দাদু, পিসি, কাকা সবাই, হ্যাঁ কাহিনী বলতে গেলে দেরি হয়ে যাবে। আচ্ছা ও রেডি হয়ে বেরিয়ে পড়েছে, ওই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছে। আচ্ছা হাতটা আরো দূরে নাও, আরো দূরে নিয়ে। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করলাম। আর মেলাটা দেখি গিয়ে, শুনছি নাকি প্রচুর দোকানপাট হয়েছে। দোলনা তো আমি চাপি না, কারণ পয়সা খরচা করে শরীরে কষ্ট দেওয়ার ইচ্ছা আমার নেই। মাস্টারমশাই দুবার চাপিয়েছে, বাড়িতে এসে শরীর অসুস্থ হয়ে পড়েছিলাম, তাই সেই থেকে মাস্টারমশাইও আর রিস্ক নেয়নি, আর আমিও আর ইচ্ছাটা প্রকাশ করিনি আর কি। হ্যাঁ আচ্ছা ও চাপবে বলছে, দেখা যাক। পয়সা খুচরো পয়সা এই যে ব্যাগে নিয়েছি, যদি বাঁচা কুচা থাকে তাহলে চাপাবো। তো চলুন মেলায় জিলিপি দোকান সমস্ত কিছু আপনার সাথে শেয়ার করবো। তাহলে ভিডিওটি পুরো দেখবেন, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওর সাথে থাকুন। এই টোটো কই কই রে, মেলা দেখতে যাচ্ছিস তো? হ্যাঁ বলবি তো। ওই যে মিষ্টি চলে গেছে আগে, আর আমরা সবাই
তাহলে চলে এসেছি মেলায়। আর মেলায় আসা মানেই অনেক লোকের সমাগম আর বিভিন্ন জিনিসপত্র। এই যে এসব জিনিসপত্রগুলো ছোটোবেলায় খেলার সাথী ছিল, এখন আর এসব দেখে কিছু মনেই হয় না। এখন শুধু মনে হয় যে রান্নাঘরের জন্য কি বাসন কিনবো, কোন বাসনটা ঠিক হবে, কোন বাসনটা নতুন এসেছে, এই সব জিনিস। এসব বাচ্চাদের খেলা, মানে ভিডিও করেছে প্রপার ভাবে মানে একদম পুরোপুরি প্রপারলি ভিডিও করেছে মাস্টারমশাই। তো এখানে মালপোয়া থেকে জিলিপি থেকে আর সেই বাচ্চাদের খেলনা থেকে সমস্ত কিছু ভিডিওটা মাস্টারমশাই করেছে। তো এখানে শুরুটা এটা দিয়েই। আর রবিবার ছিল বলে ভীষণ ভীষণ ভিড় ছিল, তো আমরা সবাই আর কি ভিড়ে ভিড়ে ঘুরেছি, বিরক্তও লাগছিল, তারপরে আবার ভালোও লাগছিল এত লোক দেখতে, তার সাথে এত ধুলো উঠছে, আর তার সাথে জিলিপি ভাজার গন্ধ, কোথাও ঘুগনির গন্ধ, কোথাও ফুচকার গন্ধ, সব মিলিয়ে একটা মেলা কিন্তু একটা আলাদাই জিনিস। তবে কি আমাদের কিছু খাওয়া হয়নি, কিছু খেতে পারিনি। একটা কথা হচ্ছে মানে সকালবেলা রবিবার দিনকে খুব রিচ অনেক কিছু খাবার দাবার হয়ে গেছিলো, তো সেই কারণে আর কি কিছুই খেতে পারিনি, তো তাই আর কি ব্যাপার। আর মেলা থেকে কী কী কিনেছি সেটা আমি পরে একদিন দেখিয়ে দেবো, নাহলে আবার এই ভিডিওটা বড় হয়ে যাবে অনেক। তো অনেক কিছু জিনিস কিনেছি, মানে ওই যে বললাম এখন শুধু রান্নাঘরের জিনিসের প্রতিই চোখ পড়ে, তাছাড়া অন্য কিছু জিনিসের প্রতি চোখ পড়ে না আর, কারণ ঘর সাজানোর জিনিস অনেক আছে, তেমন কিছু দরকার নেই। আর এখন যেহেতু আমি ইউটিউবার হয়েছি, ইউটিউবের যদি কিছু জিনিস দরকার লাগে সেই সব জিনিস, আর এই রান্নাঘরের টুকিটাকি জিনিস, নতুনত্ব বাসন কিছু দেখলে এইসব ব্যাপার। তো এখানে অনেক রকমের দোলনা এসেছিলো, বড়দের ছোটদের মিলিয়ে। মিষ্টি এই ট্রেনটায় চেপেছিল, তো দেখতে দেখলেনই যে মিষ্টি, না দেখলেন না, দেখতে পাবেন এবার যে মিষ্টি ট্রেনটায় চেপেছিল। আর এরপর মিষ্টি চাপবে হচ্ছে ওই যে বড় ইলেকট্রিকটা, কি ওর নেশা, খালি মেলা হলেই এই ইলেকট্রিকটায় চাপবে। আমি সত্যি কথা বলি, আমি একবার চেপেছিলাম ইলেকট্রিকে, একবার চেপেছিলাম একটা তোড়া তোড়া দোলনা এসেছিলো তাতে, আর একবার চেপেছিলাম ওই ওটাকে কি বলে ব্রেক ড্যান্সে। তো তোড়া তোড়াতে চেপে এসে শরীর খারাপ হয়ে গেছিলো, আর ব্রেক ড্যান্সে চেপে তো মনে হচ্ছিলো যেন কেউ ছুঁড়ে দিচ্ছে, ধরে মনে হচ্ছে কেউ ছুঁড়ে দিচ্ছে। আমার খালি মনে হচ্ছে যদি একটা স্ক্রু খুলে যায় কি হবে। তো এই যে মিষ্টিরা চেপে পড়েছে ট্রেনেতে, ওই জোড়া তিনজনে চেপেছে। আর এই ব্যাপার আর কি, আমার সত্যি কথা বলতে আমার পয়সা খরচ করে এই দোলনা চাপার কোনো শখ লাগে না, একদমই লাগে না। মনে হয় ওটাতে কিছু খাবো বা কিছু ঘরের জন্য জিনিস কিনে নিয়ে যাব, এটা হচ্ছে ব্যাপার। খুব ভালো লাগে এটাই। আমার এখন আর একবারও মনে হয় না যে দোলনায় চাপি, দেখেও মানে মনে হয়, মানুষের তো মনেও হয় যে না চাপি, এই যে বড়টায় চেপেছিল। তো দুর্ঘটনা ঘটতে বেশিক্ষণ সময় লাগে না, তাই এইসব জিনিসগুলোতে যতটা কম চাপা যায় ততটাই ভালো। বিশেষ করে বাচ্চাদের তো না চাপানোটাই ভালো। আর বাচ্চাদের বেশি আকর্ষণ এইসব রাইডগুলোতেই, তাই নয়? এটাকে বলে break dance. তো আপনাদেরকে আমি আর কি পরিচিতি করাচ্ছি, যেন মনে হচ্ছে আপনারা কিছু জানেনই না। তো যাই হোক বলেই দিলাম আর কি, এটা হচ্ছে আমাদের তারকেশ্বরের shivratri mela. তো মেলা বেশ জমজমাট জমে উঠেছে, খাবারের দোকান, তারপরে এমনি খেলনার দোকান, তারপরে দোলনা, সমস্ত কিছু মিলিয়ে ব্যাপার বেশ বেশ মানে মেলা একটা হলে যে যার নিজের শহরে বলুন গ্রামে বলুন, একটা মেলা হলে একটা কি হয় আনন্দ বেশ ভালোই হয়, বাচ্চাদেরও বলুন বড়দেরও বলুন, সবাই সবার সাথে দেখা হয় একসাথে। কোথাও গিয়ে হয়তো দেখবেন পাশাপাশি বাড়িতেই আছেন, দেখা হচ্ছে না, কিন্তু মেলায় গেলেন দেখতে পেলেন যে দেখা হয়ে গেল। এটাই ব্যাপার, মেলা মানেই তো মিলন ক্ষেত্র নয়। আর এই যে একটা পুচকে এত বদমাস, এত বদমাস, কি বলবো, ভীষণ বদমাস। এটা একে তো চেনেনি যে আমাদের পাশের বাড়িরই, তো ওরা আমাদের সাথে গেছিলো, আমরা ওদের সাথে গেছিলাম, মানে একসাথে দুজনরা গেছিলাম আর কি। আর এখানটাতে মারাত্মক ভিড়, কেন বলুন তো? এই যে হরেক মাল সত্তর টাকা, হরেক মাল কুড়ি টাকা, আসলে আমরা খুঁজি না, হরেক মাল কুড়ি টাকা, হরেক মাল দশ টাকা, যেখানে সেখানে তো ভিড়টা একটু বেশিই হয়, তাই আর কি এখানে ভিড়টা একটু বেশি। এখানে এই যে মিষ্টি খুঁজছে কোথায়, মানে কি খুঁজছে অবশ্য বুঝতে পারছি না। আর এখানে এই যে আমার মাইমার দোকান, এটা হচ্ছে মাইমা, ছোটো মাইমা, মাইমা দোকান দিয়েছে, তাই মাইমার সঙ্গে একটু মজা করছিলাম। মাইমা বলছে যে তোর ইউটিউবে আর কি আমার দোকানটা ছাড়, তাই আমি ভাবলাম যে আমি বললাম ঠিক আছে তোমার দোকান ছাড়ছি দেখো। তো মাইমার শিবরাত্রি মেলায় দোকান হয়েছে আর কি, দোকান দিয়েছে। এই যে হরেক মাল সত্তর টাকা, এই যে হরেক মাল তিরিশ টাকা, এই আর কি। এই জন্য এখানটা এতটা ভিড়। আমি আর কি বলছি যে এতটা ভিড়ে ভালো লাগছে না, এটাই ব্যাপার। এই যে হরেক মাল দশ পনেরো কুড়ি, বিশাল ব্যাপার। একটা বোর্ড খুঁজে খুঁজে পেয়েছি আমি যে একসাথে তিনটে হরেক মাল একদম। আর এরপরে খাবার দোকান, এগুলো তো বিভিন্ন রকমের মেলায় মেলায় সত্যি এই খাবারগুলো খেতে মানে ভালো লাগে কিন্তু ঠিক কথা, কিন্তু এত ধুলো মাখামাখি থাকে আর কিছু বলার নেই। আর এই যে মেয়েদের মেন এখন মানে অলংকারই বলি আর কি, যেটা যেটা আমিও ঢুকেছিলাম এখানে প্রথমে, এই যে ভিড় বলে এখানে কিছু কিনতে পারিনি, তারপরে এসে আমিও ঢুকে আমিও অনেক কিছু কিনেছি। যেগুলো কিনেছি সেগুলো আমি এর পরের ভিডিওতে দেখিয়ে দেবো, একসাথে এতে করবো না, এতে অনেকটা বড় হয়ে যাবে। তো এখানে বাঁশের জিনিস তৈরি করছে কত সুন্দরভাবে। তো চলুন তাহলে ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই পুরোটা দেখবেন, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন, তাই নয় কি? সাবস্ক্রাইব না করলে কিন্তু আমার নতুন নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন না। আর আজ এই মেলায় এক দিদির সাথে দেখা হলো, কুন্তলাদির সাথে, মানে অনেক দিনের আগের পরিচয়, ইউটিউব জগতের পুরো বাইরে অনেক দিনের আগের পরিচয়। তো সে বলল আমাকে যে সত্যি তোমরা ইউটিউব করছো বলেই আমরা যে জায়গাগুলো না মানে যেতে পারিনি বা কোনো দিন যেতে পারবো কি না তাও জানি না, সেই জায়গাগুলো তোমাদের থ্রু দিয়ে আমরা দেখতে পেয়ে যাচ্ছি। এত ভালো লাগলো শুনে যে না ইউটিউব করেও সার্থক, কিছু মানুষের না দেখা জায়গাকে দেখাতে পারছি, তাই না? সত্যি কথা বলুন তো, যে অনেকেই আমাদের ইউটিউবারদেরকে নিয়ে ট্রোল করে, অনেকেই অনেক কিছু কথা বলে, তো সেটাই বলছি। এই যে এখানে ওরা ইলেকট্রিকে চেপেছে, ইলেকট্রিকটায় এত ভয় লাগে আমার, এই যখন ওপর থেকে নামে মনে হয় সারা শরীর শূন্য হয়ে গেছে।
তো ওরা চেপেছে। আর ইউটিউবারদেরকে নিয়ে সত্যি অনেকে ট্রোল করে, যারা ট্রোল করছেন তারা একবার ইউটিউব দুনিয়ায় এসে দেখুন কতটা ভালো লাগা আছে, বুঝতে পারছেন? যখন মানুষেরা বলে যে না এটা এই, এটা ওই, এটা সেই, তখনই অনেকটা ভালো লাগা থাকে ভিউয়ারদের কাছ থেকে যখন একটা সুন্দর কমেন্ট পাই, তাই নয় কি? আর এই যে ওপর থেকে পুরো মেলাটা। চলুন আজকের ভিডিও এখানেই শেষ করলাম।
নে নে নে, বল, কথা বল না, এই তো
মিষ্টির বন্ধু শুনতে পাওয়া যাবে না কিন্তু।
চলে আয়। কি কিনেছিস?
চুড়ি পরে দেখাবো। এই যে সবাই মিলে আইসক্রিম খেয়ে বাড়ি হয়ে গেল মেলা দেখা। কি কি কিনেছি সেটা বাড়ি গিয়ে দেখাবো। চলো।
এ মিষ্টি।